হয়ে গেছে, মিনিট চালু।
আচ্ছা হোক, এই ফিতাটাতে কীভাবে করতে হয় তুমি এটা দেখলে। আর ভিডিও যারা শিষ্য সাহেব আছে বাংলাদেশের ভিতরে, আমি যাই হোক এগুলা এটা আমি একটা কাজ করবো এই জন্য ফিতাটা রাখছি। বাংলাদেশের মধ্যে এটা করতে পারবে বাড্ডা হোসেন মার্কেট রাজু, সব বাংলাদেশ সর্বপ্রথম সারিতে থাকবে মুসলিম গাজী, দ্বিতীয় থাকবে খুলনা রফিক, তৃতীয় থাকবে হলো চট্টগ্রাম সাংবাদিক, তারপরে সিলেটে থাকবে হলো আলী আকবর, তারপরে আর কয়েকজনের নাম আছে, ওরা ঠিক যোগাযোগ করে আমার নামটা মনে নাই। আর তোমার তো বলেই দেওয়া আছে আগে, এখন আর বলা লাগবে না কো। সাতক্ষীরা সাংবাদিক করতে পারবে, সমস্যা নাই কো। আর গাজীপুর মেয়ে শিষ্য যেটা আছে সেটাও করতে পারবে। আর ভারতের মধ্যে পারবে বসন্ত গোপাল দেবনাথ পিন্টুকর আর আসামের বাবুল। এই কজনাকে আমি এটা ছাড়ে দিলাম। এই শক্তিগুলো এদের মধ্যে গচ্ছিত হয়ে যাক। দোহাই গুরু জসিত, দোহাই গুরু জসিত। এটা কীভাবে পাকাতে হয়, কীভাবে দেওয়া সুন্দর করে দেখো,
হ্যাঁ।
না দেখলে করা পারবি না।
গিরা দিয়ে নেন, তাহলে পাকটা উঠবে ভালো।
হুম
না এমনি এটা প্যাঁচ পড়লে প্যাঁচ পড়ে যাবে।
আমাকে পিছলে যায়, এবার উঠবে।
হুম। এটা এটা পাকে তাবিজ দিলে 100-র মধ্যে 95% কাজ হবে। আর এমনি সুতাতে দিলে, এমনি ওই কদ্দুম দিয়ে দিলে 30%, 20%, 25% কাজ হবে। এই জন্য কাজ হচ্ছে না। আর সঠিক গুরু এরা উঠাই দিলে কি কাজ করবে, এরা কাজ করবে না। এটা আমি করলো তোমাকে উঠাই দিলাম, আর ওদের নাম ধরে ছাড় দিলাম, আর করতে পারবে, কোনো সমস্যা নেই। এখন এই যে সিস্টেমটা হয়ে গেল, ভালো করে দেখো। আমি এই যে পাকালাম, একজন একটা 20-25 হাজার বা 5,000 100 টাকা লিবেন, তাহলে কাল একটা জিনিস দিবেন যান টিকে যান, বোঝা পারেন নেই? একজনের টাকা খাবিন তে, আর ওখান থেকে আমি বলে দিলাম, এই এখন তাবিজ দিবেন, তাবিজ আমি আনতেছি, কোচার কাটি আনতেছি, সমস্যা নাই।
তাবিজ যাই হোক নাই, এই যে কোঁচার কাঠি এটা কোয়া হয়, এটাই হলো সর্বনাশ করবে মানুষের। এই কোঁচার কাঠিটা, এই কোঁচার কাঠিটা মনে করো কোঁচার কাঠিতে দিলে কাজ তাড়াতাড়ি বেশি করবে। এই তো কোঁচার কাঠিতে এরকম ঢুকেলেন বা তাবিজ যদি এরকম করে দিলেন, এই যে এটা গিরা দিয়ে দিলে বাস, ঠিক এই যে বুকের এক ঠিক মাঝখানে এই সিস্টেমে, এটা একটু বড় হয়ে গেছে, যাই হোক আমি একটু বড় দিলাম, যদি আবার খাটো পড়ে যায় এক আঙুল দুই আঙুল বড় দেওয়ার পর এখন যেটা বাড়তি হবে সেটা কাটে ফেল দিন। লাল অর্থ বিপদ সংখ্যা, তোর কাছে কোনো জিনিস বুঝতে পারবো না, আসতে পারবো না। এই কাটিও যদি না দেন, খালি এটাই যদি পড়ে দেন, কটকট কঞ্চি করে অমুক দোষ দোষী মুক্ত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলের দয়, তিনবার বা সাতবার করে সাতটা ফুক দে, এই যখন তাবিজটা দিয়ে দিবেন সাথে সাথে অরমনে নিয়ে চলে যাবে। আর এই মুখে যখন ঘুরে যান তাকায় না, এবং তোমার সাথে যখন কথা কয় না, তুমিও তার সাথে কথা কন না। এটা আমি বাংলাদেশে ভারতের চারজনকে মুসলিম, ভারতের গোপাল দেবনাথ, বসন্ত, পিন্টু কর আর বাবুল, আসামের বাবুল, শিলিগুড়ির একজন আছে, যাই হোক ঠিকরকম যোগাযোগ হচ্ছে না, ভারত বাংলাদেশ গন্ডগোল চলার কারণে ঝামেলা হয়ে যাচ্ছে। মুসলিম গাজী এই সিস্টেমে দিয়ে দিবেন। এখন এই কাঠি যে কটা নাম বললাম, যেমন বাংলা বাড্ডা হোসেন রাজু এটা দিতে পারবে, ফিতাও দিতে পারবে, গাজীপুর মহিলা শিষ্য দিতে পারবে, আর সিলেটের ওই সাংবাদিক নাম আগে গেছে আছে। তারপরে যাই হোক আমি এরা নাম ধরে খাতা লেখা সব ঠিক করে দেবো। সাতক্ষীরা, সুন্দরপুর সাতক্ষীরা নাজমুল উনি দিতে পারবে, কুমিল্লা নাজমুলে দিতে পারবে। তবে প্রথম সারিতে মুসলিম গাজী থাকলে এমন কোনো মাস নাই যে বেচারা 2000 টাকা না দিছে, তাহলে সর্বপ্রথম সারিতেই আছে। তাহলে প্রতি মাসে, তারপর এই ভক্ত যথেষ্ট প্রতি মাসে কম বেশি দিয়ে দেয়। তো মানে যারা দেয় তাদেরকে তো আমাকে কিছু ছাড় দিতেই হবে, শক্তি না দিলে তো ওরা কাজ করতে পারবো না। আর যারা 3 মাস 6 মাস পর দিলে তো সমস্যা, তাহলে তার নামে বাতিও দেওয়া পাবো না, ঘের বাতি দিতে হবে, আর অন্য অন্য কিছু দিতে হবে। টাকা যখন দিবে তারপর ওই টাকার থেকে কিছু দান করতে হবে, তাহলে ওর কাজগুলো 100-র মধ্যে 100 রেজাল্ট হবে, এর আগে হবে না। তাই কোচার কাঠিগুলো ওরাও দিতে পারবে। আর এই সিস্টেমের কাঠিগুলো আমি উঠাই দিলাম, আজ থেকে এরা করবি। আর এই যে ফিতা, তোমার নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
ওই তো প্যান্ডেল দাও মানে।
নিয়ে যাও এসে।
দাও দাও দাও।
এটা নিয়ে আসো।
তুমি উঠো, তুমি উঠো, এটা নিয়ে আসো। কতখানি লাগবে আমি মাপটা দিলে। এটা গিরাটা দেওয়া লাগবে। দেখলে গিরাটা হয়তো দিয়ে দিই, গিরাটা যখন খোলার দরকার খুলবি, একখানি দিলেই হল না।
উঠে যাও,
আপনি নেবেন,
দিয়ে দেন 10 টাকা।
মানা কি বড়
হবে না, হবে না, জানেন তো, ভুল করলে তার সমাধান আছে সব।
এটা আমি আগে এটা আগে দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা করে দিন।
আরে দেখো তুমি ভালো করে সুন্দর করে দেখো, এটা খেয়াল করার দরকার নেই তোমার। এটা দেখো কীভাবে কি করতেছি। ওই যে একবার মাঝখানে
কাজে যাব নাকি? এমনি খাওয়া লাগবে। আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহ।
আপনি কি নাম? আব্দুল্লাহ। নাগনি নাগ মন মোহিনী নাগ বলি নাগ আব্দুল্লাহ সর্বকাজে ছোট মুখ অন্তর আসমান জীবনে লাখ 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 দয়া আল্লাহ রাসূল। সমস্যা ওই একটু 19-20 হলে আবার দিলাম, হয়তো বুঝছে হয়েছে। এটা তো না দিলে ওই সমস্যা নাই। তারপরে দিলাম ওই তুমি মুড়ো করে ওটা দিয়ে দিবেন, এঁকে এঁকে পাক দিয়ে তিনটা পাক দিয়ে নেট হয়ে দিবেন। নাগনি নাগ মন মোহিনী নাগ ভেলকি লাগ আব্দুল্লাহ সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জীবনে লাখ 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 দহাই আল্লাহ রসুল গুরু দিয়েছে। নাগনি নাগ মন মোহিনী নাগ ভেলকি লাগ জুকনি কালী আব্দুল্লাহ সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জীবনে লাখ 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 দহাই আল্লাহ রসুল গুরু দিয়েছে। নাগরি নাগ মন মোহিনী লাগ ভেলকি লাগ জুকনি কালী আব্দুল্লাহ সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জীবনে লাখ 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 দহাই আল্লাহ রসুল গুরু দিয়েছে। এটা যখন ঝামেলায় চলছে ডান বাম দুটাই দিয়ে দিলাম। নাগ নাগ এটা নাগনি নাগ, আর এবার হবে নাগ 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 নাগিনী মন মোহিনী লাগ ভেলকি লাগ জুগনি কালী আব্দুল্লাহ সর্বকাজে চোখে মুখে অন্তর আসমান জীবনে লাখ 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 দহাই আল্লাহ রসুল গুরু দিয়েছে।
এটা নাক নাই।
নাক নাগিনে মনমোহিনী লাখ ভেল লাখ আবদুল্লাহ সর্বকাজে সুখম কন্তর আসমান জমিনে লাখ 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 দয়াল রসুল গুরু জাহির। নাক নাগিনে মনমোহিনী লাখ ভেল লাখ ঝুঁকি গেলে আবদুল্লাহ সর্বকাজে সুখম কন্তর আসমান জমিনে লাখ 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 দয়াল রসুল গুরু জাহির। এটা কমপ্লিট। না এখন কে দিবে রে পাগলা নাকি?
আপনি হাত দিয়ে বাজিয়ে দিতেন ভালো।
না না, দেওয়ার সাথে সাথে আউট হয়ে যেতে হবে। তোমার কি বলা আছে?
হ্যাঁ, বুঝছি।
যাওয়ার সময়
আবার ভুল করো তুমি। হ্যাঁ, তাহলে তো ফজর কয় মিনিট আছে?
না, আমাকে আপনি তো সব জায়গায় দিলে সবই
10 মিনিট।
দেখুন ইয়া করো, আউট করো,
হয়।
হ্যাঁ,
ইয়া করো।
লালটা হাতি।
হুম।